হচ্ছে কি বলবে এখন পশ্চিমবাংলার শাসন ব্যবস্থা ভেঙে পড়ছে কারণ যারা এই খুন ধর্ষণ করছে তারা যত সময় শর্ট টাইমের মধ্যে তারা শাস্তি পাচ্ছে না অনেক ক্ষেত্রে তাদেরকে শাসক তাদের পক্ষ নিয়ে নিচ্ছে ফলে একটা বার্তা যাচ্ছে যেমন তিলোত্তমা কাণ্ড নিয়ে আপনারা ভাবুন যেখানে সারা বাংলা নয় সারা দেশ উত্তাল সেই সময় সরকারের পক্ষ থেকে ডজন ডজন প্রায় দু ডজন অ্যাডভোকেট সুপ্রিম কোর্টে অ্যাপয়েন্ট করছে ফলে যাদের মনের মধ্যে এই পশুবৃত্তিগুলো আছে তারা কি একটা মনের মধ্যে তাদের একটা কোনো রকম ভাবে তাদেরকে হয়তো একটা মেসেজ যাচ্ছে হয়তো রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন তাদেরকে বাঁচিয়ে নেবে বা তাদের পক্ষ নেবে ফলে এগুলো বেড়ে যাচ্ছে আমরা কোনো মতেই চাই না এই ধরনের ঘটনা বাড়ুক আমরা চাই রাজ্য প্রশাসনের সংস্কার হওয়া দরকার এবং রাজ্য প্রশাসন তৎকালিক এই ধরনের যে ঘটনা ঘটছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিক এবং স্বল্প সময়ের মধ্যে চার্জশিট রেডি করে এদেরকে কনভিক্ট হিসাবে চার্জশিট রেডি করে কোটে জমা দিক কোর্টের যারা বিচারপতি আছে তাদের মাধ্যমে কনভিক্ট ঘোষণা হোক ফলে কি হবে যাদের মধ্যে এই পশুবৃত্তিগুলো আছে তারা মনের মধ্যে দাহ করবে মনের মধ্যে কাপন মানে আপনার দাফন করে দেবে এই যে আমরা দেখছি বারবার পুলিশের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে প্রাথমিকভাবে পুলিশ সব সময় অভিযোগ নিতে অস্বীকার করছে এই এইটা নিয়ে কি করবে পুলিশের ভূমিকা নিয়ে দেখুন এক্ষেত্রে পুলিশের ভূমিকা নিয়ে তো প্রশ্ন থেকেই যাচ্ছে আর্যিকর কাণ্ডের পরে আমাদের চোখে আগুন দিয়ে দেখিয়ে দিয়েছে এবং চৌদ্দ তারিখ রাতে যেভাবে পুলিশের উপস্থিতিতে ভাঙচুর চালিয়েছে পুলিশের কিভাবে নিষ্ক্রিয় হয়েছিল পুলিশকে সক্রিয় হতে হবে এবং বিএনএসএস যে অ্যাক্ট হয়েছে দু হাজার তেইশে একশো তিয়াত্তর নম্বর ধারাতেই উল্লেখ আছে যে আপনার এখানে উল্লেখ আছে যে এই ধরনের মহিলা নির্যাতনের ক্ষেত্রে কোনো কমপ্লেন আসলে বা কোনো অভিযোগ আসলে ভিডিওগ্রাফি করতে হবে এবং একজন মহিলাকে সেখানে অ্যাপয়েন্ট করতে হবে দুর্ভাগ্যের বিষয় এখানে মৈশুমারি পুলিশ পোস্টে এসে পরিবারের লোকজন যখন জানালো তাকে এখান থেকে কুড়ি কিলোমিটার দূরে জয়নগর থানার যাওয়ার জন্য নিধান দিচ্ছে যদি ওইখানে না যাওয়ার নিধান দিয়ে ওই পোস্টের পুলিশ কর্তারা যদি বেরিয়ে একটু দেখভাল করতো তাহলে হয়তো এই দুর্দিন দেখতে হতো না এই ভয়ঙ্কর দিন দেখতে হতো না এই ধরনের ঐতিহাসিক যা আক্রমণের শিকার হয়েছে মৃত্যুর বলে ঢুলে পড়লে আমার বোনটা নাবাদিকাটা তাহলে এই দিন দেখতে হতো না পুলিশের সম্পূর্ণ রূপে তো যেই পুলিশ কর্তারা ওই সময় ছিল এবং আবার জয়নগর থানার পুলিশ কর্তাদের বিরুদ্ধে আবার বিভাগীয় তদন্ত চায় তাদেরকে সাসপেন্ড করতে হবে তাদেরকে ক্লোজ করতে হবে তাদেরকে প্রয়োজনে গ্রেপ্তার করতে হবে কারণ তারা আজকে নিষ্ক্রিয় ছিল বলে এই ঘটনা ঘটলো বলে মনে করে পরিবার এবং সবাই মনে করে দিকে দিকে একাধিক থানাতে ওরকম অভিযোগ হচ্ছে তাহলে পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে পুলিশ মন্ত্রী রাজ্যের পুলিশের অবস্থাকে বা লয় অ্যান্ড অর্ডার কে চালাতে সম্পূর্ণরূপে ব্যর্থ আজকে এখন হিন্দু বৃহত্তর হিন্দু সমাজে দুর্গা উৎসব চলছে সেটাকে ছেড়ে আজকে আজকে রাস্তায় নামতে হচ্ছে কেন শুধুমাত্র পুলিশ মন্ত্রীর ব্যর্থতার জন্য পুলিশ মন্ত্রী পুলিশকে দিয়ে বিরোধী কণ্ঠ আটকানোর চেষ্টা করেছে মিথ্যা কেস দিয়ে বিরোধীকে ডিস্টার্ব করার চেষ্টা করছে এই পুলিশকে যদি নিরপেক্ষতা বজায় রেখে তাদের সঠিক ডিউটি পালন করতে দেয় এই যে ক্রাইম হচ্ছে ক্রাইম শেষ হয়ে যাবে বলে মনে করি এই পুলিশের প্রতি এই ভরসাটা আছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশকে দিয়ে বিরোধী কণ্ঠ আটকানোর ফলে বিরোধীদেরকে কণ্ঠরোধ করার ফলে আজকে আমাদের আমার নাবালিকা বোনটাকে আমরা হারালাম কয়েকদিন আগে আমাদের ডক্টর বড়ু আমার দিদিটাকে হারালাম একটার পর একটা এই ঘটনা ঘটে যাচ্ছে আজকে এখানে বিজেপি নেতৃত্বটা এসেছিল সেখানে এসে এই বিষয়টা অপরাধীদের শাস্তির দাবি না কথা বলে সাম্প্রদায়িক ইস্যু তুলছে এই বিষয়টা নিয়ে কি বলবে কে সাম্প্রদায়িক কথা বলছে তাকে গুলি মারুন আমার যেমন একটা রাজনৈতিক পরিচয় আছে আমি একটা পীর বাড়ির সন্তান আমি এখানকার মা বোনদের পাশে থাকব। কে ধর্ম কে বন্য যাদের দেখার দরকার নেই যাদের রুটি শেখার দরকার তারা মানুষ বিচ্ছিন্ন করবে মানুষ আজকে ক্ষতিগ্রস্ত আজকে আমার মায়ের পাশে দাঁড়াতে হবে আমার বাবার পাশে দাঁড়াতে হবে আমার নাবালিকা বোনটার সাথে যারা অত্যাচার করেছে জাত ধর্ম বর্ণ দেখে তাদের বিচার হয় না এই জাত ধর্ম বর্ণ দেখতে গেলে হয়তো রাজনীতি ব্রিটিশ শাখা যাবে ওই বোনটায় পরিবারটা বিচার পাবে না তো আজকে আমি একটা আস্থা নেবেছি তো জাত ধর্ম বর্ণ নয় যারা নোংরা রাজনীতি করে তাদেরকে ধীৎকার নিন্দা জানাচ্ছি আমাদের চাই বিচার আমরা দেখেছি কালকে যে গ্রামের মানুষের একটা প্রতিবাদ খোপ সেখানে এখানকার ফাঁড়ি ভাঙছিল অভিযোগ এবং তারপরে পুলিশের পক্ষ থেকে বিভিন্ন মানুষজনকে রাত্রিবেলা করে তাদের বাড়িতে যাওয়া হচ্ছে মানুষ একটা আতঙ্কে রয়েছে এই বিষয়টা নিয়ে কি বলবে আজকে ওই বিষয়ে বলেছি যদি পুলিশ কর্তারা এটা চালিয়ে যায় তাহলে এর পরিণতি ভালো হবে না মানুষের যে কাণ্ডটা হয়েছে হয়েছে সেটা সম্পূর্ণ পুলিশের ব্যর্থতার জন্য আবার এই ব্যর্থতাকে ঢাকা দেওয়ার জন্য পুলিশের দমন প্রেরণ করতে চাই তাহলে কিন্তু পুলিশ নিজের হাত থেকে পথে বেরিয়ে যাবে এখন যথেষ্ট আইন শৃঙ্খলা ঠিক জায়গাতে আছে জয়েন অ্যান্ড অর্ডার সিচুয়েশন ঠিকঠাক আছে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্তার কাছে বলবো এবং পুলিশ মন্ত্রীর কাছে অনুরোধ করব যে এইটা নিয়ে আর নাড়াঘাটের থেকে যাবেন না আপনাদের কনসান্ট্রেট হওয়া দরকার কত দ্রুত সম্ভব ওই মোস্তাটিংকে ওর অন্যায় গৃহীত যে অন্যায় করেছে